মানর আমরা শুকুর আদায় করতে পারতাম না। জোরে কই সুবহানাল্লাহ। আবু জেহেল সকালে আল্লাহ নবী তারে ফাইলা, ফাওয়ার বাদে কইলা চাচাজি, আল্লাহ নবীর হুদ্দর চাচা না বাক্কা দূরের চাচা হে, ও চাচা জোরে কইল কিতা হইছে, নবীরে তো মানে না। কইলা বড় একটা ঘটনা কইতাম সাইয়ার। কইলা কও কিতা? কইলা আল্লাহ আজকে রাতকে আমারে মক্কাত তাকিন ফলস্তিন নিছ, যে ফলস্তিন আইস জাহান্নমর আগুন আর জাহান্নমর গাড়া বোঝা যায় বনি গেছে। ও ফলস্তিন নিছইন আর অন মসজিদে আকসা যেখান ওখানেও আমারে লইয়া গেছে। এটা সব কাহানি খারে কইতরা, আল্লাহ নবী খারে কইতরা, জোরে কই খারে কইতরা আবু জাহেল। আচ্ছা, হনো যাওয়ার পরে দেখছি আদম তাকিন লইয়া ঈসা নবী কম বেশ এক লাখ চব্বিশ হাজার সব্বান দিয়া উবানো, আর মেহরাবর জায়গা ইমামতির জায়গা ইকান খালি। জিব্রাইলে আমারে আগ বাড়িয়া দিলেইলা, আমি সবর ইমামতি করাইছি চাচাজি। এর বাদে জিব্রাইলে আমার লাগি নতুন এখান গাড়ি আনছ, এই গাড়ির নাম হইল বুর্রাক। এই গাড়ি কান উট তাকিন থোড়া ছোটো, গুড়ার তাকিন থোড়া ছোটো আর গাদার তাকিন থোড়া বড়, ওখানোর মাঝামাঝি কান। এখানেও ড্রাইভ জিব্রাইলে নিজে করছ, আমারে করে বুয়াইছ, শুরু উফরে দিয়া সফর তোলে না, ফ্লাইং সফর। এক নম্বর আসমানও গেলাম, গিয়া ফাইলাম আব্বারে। আব্বা খেয়ে হই না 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 হজরত আদম আলাইহিসসালাম। এক নম্বর আব্বা হইলা আদম, আদম আলাইহিসসালাম রে পাইছি, তার লগে সাক্ষাৎ হয়, মুলাকাত হয়, মাত কথা হয়। হ্যাঁ, এক নম্বর আসমানের নেয়ামত দেখার পরে দুই নম্বরও গেলাম, জিব্রাইলে লইয়া গেছেন। ইনো কি আমার সাক্ষাৎ হইছে ঈসা আলাইহিসসালাম আর ইয়াহিয়া আলাইহিসসালাম, দুইজন নবীর লগে। তিন নম্বর আসমানও লইয়া গেলাম, ইনো যাওয়ার পরে বহু সুন্দর এক নবী, কিতা নাম জোরে কই, Eusuf Ali সালাম। ইউসুফের লগে আমার সাক্ষাৎ হইছে। চার নম্বর আসমানও লইয়া গেল আমারে, ইনো মুলাকাত হইছে ইদিরিস আলাইহিস সালামের লগে। ফার্স্ট নম্বরও মুলাকাত হইছে হারুন আলাইহিস সালামের লগে, আর ছয় নম্বরও মুসা আলাইহিস সালামের লগে। সাত নম্বর দেওয়ার বাদে দাদাজিরে হইছে। আরে দাদাজিরে আমার বাইরে কইসলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের লগে।
ইব্রাহিম আলাইহিস সালামের লগে মুলাকাত হওয়ার পরে আলোচনা হইছে। জিব্রাইল এর বাদে সাত আসমানের উপরে দিনিলা, যাওয়ার বাদে এক জায়গা ইল সিদরাতুল মুনতাহা। এই জায়গাত ফরিস্তা হলো রইল গেস্ট হ্যাঁ হাউস হইল, তারা অন আইয়া বস দম লইন আর তলর গুড়ে তাকি নুফরে যাইন না, বুঝলানি। জিব্রাইলে কইলা আমি আর ফারিয়ান না, যদিন যাই ইটা যেটা ডাকনা আল্লাহর নূরর তজল্লি জ্বলি দেব, তুমি একলা যাও। আল্লাহ রওনা হয়ে গেল। যাইতে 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 আল্লাহর আরশর খাসাত গেছে। কতখান খাসাত? দুই তীর ইয়া এর তাকিন আরো কম, আমনা সামনা আল্লাহর লগে। আবু জেহেল রে ইতা কইলা আর কইলা ওয়া চাচা, আমি হো ঘন আল্লাহর লগে আমার মাত হইছে, মাত হওয়ার বাদে আল্লাহ আমারে জন্নত দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন, এর বাদে আমারে জেনতাকি নিছেন অন আনিয়া থই দিছেন, আমারে ফরিস্তার মাধ্যমে অন আনিয়া থই দিছেন অন। আর চাচা সব তাকিন বড় মজার মাত হইল। শুনো ভাই, এখন নবী দিয়ে কইতরা কিতা চাচা সব তাকিন মজার মাত হইল, ওই যে লম্বা একটা আমার টোর হইছে, সফর হইছে, সময় কতবিল লাগছে জানেননি? এক মিনিটও লাগছে না। কেটা লাগছে না? এক মিনিটও লাগছে না। আমার গড়ি এগু আছে, দশটা দশও বন্ধ হয়ে গেছে, ব্যাটারি নাই, শেষ হয়ে গেছে। এখন গড়ি গো আমি লাগাইছি, ব্যাটারি লাগাইছি, লাগাইছি বারোটার সময়, দশটাত বন্ধ হয়েছে, বারোটাত লাগাইছি। এখন গড়ি গু খান তাকিন চলবো, দশটার তাকিন চলবো না বারোটার তাকিন? দশটার তাকিন চলবো। বারোটার তাকিন চালাইতে হইলে ওগুর খাটা গুণ খানো নেওয়া লাগবো, বারোটাত নেওয়া লাগবো। বন্ধ হয়ে গেলে চলে না। আল্লাহ আসমান আর জমিনের যেটা গড়ি আসলো, এই গড়িটা বন্ধ করে রাখি দিছুন। নবীর যে সময় মেরাজর সফর হইছে, ইতা শুনার বাদে কি গে আবু জেহেলে আমরা কিছু তাকন্যা নি আগে আগে, এখন নাই আর নাই বাদে আমারে কইবা মোল্লায় ভিতরের মাত মাতিয়া যার কি কিছু দরবার লাগে দেখবাই আমরার কিছু গাওয়ালি মানুষ একদম খন্টি মারিয়া খাফড় উঠাই দিবে সুদা দরবালার খাফড় ইতা এমন খন্টি মারবা বুঝরানি, হিন্দুস্তান পাকিস্তান দুইও টাওয়ার ইতা দেখা যায় তারার। ই দাঁড়াতো না, রাগ উঠিছে, গুসা উঠিছে তারার, লামসাম আবু জেহেললা হয়ে গেছে। আর দিছে দৌড়, আর এক দৌড়ে গিয়া হকুনাথ ফুসিছে খার কাছে আবু বক্করের ন। আর কেডা আবু বক্কর আবু বক্কর, তাই কইলা কিতা বেড়া মনে হয়ে গেছে। বার হইছেন, বার হইয়া দেখেন তো মকরু অগু জেগে আমার দোস্তর এগেনস্টে চলে। কইলা কিতা হইছে? কইলা অবাই আয় হৌছে দেখুরে মানুষ তুই, আমি আগে তাকিনো কইছি ইগে ইগে আউরি দৌড়ি মাতে এগু পাগল মুখা হইব নাউজুবিল্লাহ। ওয়াইজ কিতা করছে জানোস? ও সকাল সকাল আমার আস্তা দিনটা নষ্ট করছে। বলে কিতা হইছে? আমারে ফাইয়া বড় সুন্দরে আমার মাতে বালা, হ্যাঁ মানু বালা, কিন্তু খাসলত তোলা বাদ এগুর।
কিতা করছে আমারে কয়, হে বলে রাইত অন্তাকিন ফলস্তিন গেছে, হন বলে সবরে নমাজ পড়াইছে, এর বাদে এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওলা করি সাত নম্বর, এর বাদে সিদরাতুল মুনতাহাত গেছে, হন গিয়া খানো বলে আল্লাহর লগে সাক্ষাৎ হইছে, কিতা জন্নতে খানো দেখছে, জাহান্নামও বলে দেখছে, আর হন তাকিন আবার বলে মক্কাত আইছে, আ মক্কাত আইছে, আর আমারে কয় কিতা বলে এক মিনিটও লাগছে না, ও খো সাইন করতাম কিতা এখন আমি। কারে কইছে ইতা? আবু বকর রে। কার কথা? নবীজির কথা। আবু বকরে কইলা, ও বা আবু জেহেল, এই যেগুলি মাত তুমি মাতিত রায়, ইটা মাত তুমি কইতরাইনি না আবু মোহাম্মদে কইছ? না না, আমিও তো ফাগলামি মাত মাতি মুনি, এটা তো মোহাম্মদে মাতিছে, আমি কই আর তোমারে। আবু বকর পুরা জুস হয়ে গেছে, ইমানি জজবার মধ্যে হয়ে গেছেন। আর আবু জেহেল রে কই, রে আবু জেহেল, আল্লাহর কসম ইটা মাত যদি মোহাম্মদে মাতিয়া থাকে, হর মাতর উপরে আমি ইমান আনলাম। হোক হর মাতর উপরে ইমান আনলাম। ডাইরেক্ট নবীজিয়ে দিনের দাওয়াত আবু জেহেল রে দিছ, লঙ্গি উঠাইয়া দৌড় দিছে। আর সব থেকে বড় দুশ্মন মুসলমানর, হ্যাঁ আবু জেহেলে নবী দিয়ে আবু বকর রে কইছে, কপালো ইমান আসলো, ইমান আনি লইছুন। সুবহানাল্লাহ, ইমান আনি লইছ। আমার ভাই হল, ইমানও একটা মজা আছে, ইমানও কিতা আছে? মজা আছে। এই মজা খেয়ে পাইব যার বৃত্তর বালা থাক। জেলা এক সাইডটা যদি না আইটেম থাকে, মাছ, মাংস, ডিম, ডাইল, জেনে নিন মেহমান আইলে এই সাইডটা থাকে, এই সাইডটা চারজন মেহমান বুয়াইছন, চারিজনে খাইতরা, মাংস খাবার বাদে মাছ যদি লইন, বালা করে উদাহরণ বুঝবা, মাংস খাইছুন, খাইয়া লইছুন কিতা মাছ, মাংস খাইয়া কইছুন বা আলহামদুলিল্লাহ বহুত মজা হইছে। বাদে মাছ যেটুকু লইছুন, লইয়া কইননি একদম মাছ এগুন সিধা মাংসর লাখান মজা হইছে, মাছ আর মাংস বুঝা দান না, ওলা কইবানি। ডাইলিগুন খাইয়া কইবা বাই, ডাইলিগুন তো বুঝা যায় মাছ আর মাংস আমি খাইয়ার, এটা তো ফাগলামি। মাছর আলোক স্বাদ, মাংসর আলোক স্বাদ, ডাইলর আলোক স্বাদ, আর ডিমর ডিম খাইয়া কইয়ার না, মাছ মাংস আর ডাইলর মজা ডিমও পাওয়া দার কইবা এগুর ফুরা স্ক্রু দিলা না, সব তার আলোক আলোক মজা। মাছ খাইয়া কইম আলহামদুলিল্লাহ মাছ মজা, মাংস খাইয়া কইম বাইরে মাছটা কিন বোঝা তার মাংসত মজা বেশি পাইয়ার আমি, সবর আলোক আলোক টেস্ট। হ্যাঁ, ও চারজনের মাঝে যদি একজন খুব বেশি তাপ উঠিছে আর মুখ এখানে একদম উঠা হয়ে গেছে, লগে সর্দি, তাই মাছ মাংস ডিম ইটা খাইয়া কিতা কইবা? কইন না আপনাইতে তিত্তা লাগে, কইবা মজা নাই একবার।
বেটিয়ে এমডিএইচর মুসলা দিছে দিছে লগে খাসা মরিচও দিছে ফিসিয়া, মজা নাই একবার। এখানে এগুলো জিবরাত বেমার কথা লাগি না, আইটেমও মজা পান না, সব বলে তিত্তা লাগে ও হবাই তাকে থাফ নানি সেই মলা। আমরা ইমান বেমার হয়ে গেছে, কোনো আইটেমও মজা নাই, না নমাজও মজা, না রোজাত মজা, বুঝরা নাকি তা কইয়া, না জখাতো মজা, না হজ মজা, কুচ্ছুত না, না নফল মজা, না ফরজ মজা, না ওয়াজিব মজা, কুচ্ছুত মজা নাই। ইমান ইমানের মজা তো জিগাই বালা মানুষরে খারে।